আমি আমি সবচাইতে লম্বা, এই যে
আর তাই নাকি? দেখি।
এই যে একটু চিটিং করো।
আমাদের bangali রক্ত গরম, আর ওরা ইউরোপিয়ান ঠান্ডা রক্ত। নামি, এটা এটা এটার এটার কি?
এটা হচ্ছে একটা টেকনিক। এটা হচ্ছে আমরা দরজা ভাঙানোর চেষ্টা করতেছি।
ও আচ্ছা,
হ্যাঁ,
ওয়াও, এটা কে সুন্দর স্বামী?
আমার দূরসম্পর্কের কাজিন।
আয় হায়, খুবই ভালো লাগছে, অনেক সুন্দর আশেপাশে।
হ্যাঁ
বুলগার হচ্ছে ভাতের মতোই খেতে, প্রায় একই রকম।
হ্যাঁ।
এখন কস্ট অফ লিভিং একটু বেশি, তাই না? এই কারণে।
তো আজকে আমরা চার বন্ধু মিলে লন্ডন থেকে এসেছি ক্যান্টারবারিতে একদিনের ছোট্ট ভ্রমণে, নতুন শহরে নতুন অভিজ্ঞতার খোঁজে।
আচ্ছা নামি, কতক্ষণ লাগলো আমাদের দর্শকদের বলো, লন্ডন থেকে কেমনে আসবে মানুষ, ড্রাইভ কতক্ষণ ছিল?
লন্ডন থেকে লাগছে হচ্ছে আমাদের around one and half hour,
হ্যাঁ, ষাট ষাট পঁয়ষট্টি মাইল হবে।
অ্যারাউন্ড সিক্সটি মাইলস, হ্যাঁ, ষাট মাইলের মতো।
হ্যাঁ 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 হুম হ্যাঁ।
তো এখন আজকে সানডে, ট্রাফিক ট্রাফিক ছিল না, তো দেড় ঘন্টার মধ্যে ইজি চলে আসা যায়।
তো Canterbury ইংল্যান্ডের কেন্ট কাউন্টির একটা ঐতিহাসিক শহর। এখানে প্রায় এক লক্ষ মানুষ বসবাস করে।
Maria, তুমি এই এত দূরে একটা শহরে এসে তুমি এই ব্রেড খাচ্ছ, এটা একটা এটা একটা কথা হইলো?
সবসময় প্রেত আমার অনেক ভালো লাগছে। হ্যাঁ, হুম,
তুমি এখানকার লোকাল কিছু ট্রাই করতে পারলা না?
এই অবশ্যই আমি
লোকাল কি?
এই যে লোকাল কফি,
আমরা ইংল্যান্ডে।
oyster.
এই যে local coffee,
local কি?
Fish fish and chips.
হ্যাঁ, local coffee. Fish and chips. For breakfast.
yeah,
এটা স্বাস্থ্যকর।
এটা কি? এটার ভিতরে কি আছে?
এটা চিকেন শাওয়ারমা, কিছু beetroot salad.
ah ah
very British. Okay,
Yeah. Well, this is a British company, so
হ্যাঁ, আমরা এই যে এত সুন্দর এটা প্রেট হচ্ছে কি, বাই the way আপনারা যারা জানেন যে একটা চেইন, ইংলিশ চেইন, এবং এটা এত সুন্দর প্রেট, পুরানো মানে কাঠের মানে কারুকার্য আমি দেখি নাই, খুব সুন্দর বিল্ডিং। অ্যানাও একই জিনিস নিয়েছে, ওরা অ্যাকচুয়ালি শেয়ার করছে ওরা দুজন।
হুম, আমরা শেয়ার করি, হ্যাঁ।
আর আমি আমার ভাই, আমরা কিছু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা শুধু পানি আর কফি খাই ভাই, আমরা অন্যরকম।
Minutes. Yeah.
কেমন লাগছে Canterbury?
খুব ভালো লাগছে।
কেন ভালো লাগছে?
অনেক সুন্দর শহরটা।
খুব সুন্দর।
হ্যাঁ, একসাথে অনেক মজা সবসময়, তাই না?
একসাথে দুই বান্ধবী খুব খুশি দুইজন।
দুই বান্ধবী। আমি আমি সবচাইতে লম্বা, এই যে
আর তাই নাকি? দেখি
এই যে একটু চিটিং করো।
হ্যাঁ, আমরা ওইদিকে যাবো, ওই যে ক্যাথেড্রাল দেখা যাচ্ছে, আমরা ক্যাথেড্রালটা দেখে আসবো।
না, আমি এখন কি কি করবো আমরা, কি প্ল্যান? ওই দিকে, ওই যে ক্যাথিড্রালের দিকে যাব। ঠিক আছে, চলো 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 সবাই চলো।
হ্যাঁ, চল আমরা ওইদিকে। আজকে নাইট।
এই সরু সরু ন্যারো ন্যারো রাস্তা আমার এত ভালো লাগে, আমার পছন্দ, কারণ এই যে মানে মধ্যযুগীয় একটা ভাব।
তোমার পছন্দ? হ্যাঁ,
আর বাই the way, এটা কিন্তু মধ্যযুগীয় শহরই। প্রথম সেই রোমানরা কিন্তু প্রথম এখানে বসতি স্থাপন করেছিল। এই জন্য এইবার আপনি টাউন সেন্টারে গেলেই দেখবেন এরকম ছোট ছোট ন্যারো রাস্তা। মানে তোমার ভালো লাগলো?
খুবই ভালো লাগছে।
ভালো লাগছে? হ্যাঁ, আর আমরা চারজন মিলে আসছি দেখে আরো বেশি মজা লাগছে, তাই না?
পুরনো পাথরের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল আমরা যেন একেবারে অন্য যুগে চলে এসেছি।
নামি, দেখো আমাদের ছবি এখানে।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো বাঘের মানুষ, তাই না?
হ্যাঁ,
আমাদের আমাদের ছবি চলে আসছে। হ্যাঁ, আমাদের পোর্ট্রেট।
আমরা হাঁটতে হাঁটতে এই শহরের মূল আকর্ষণের সামনে চলে এসেছি। এটা হচ্ছে গিয়ে ক্যান্টারবেরি ক্যাথিড্রাল, এবং এইটা পুরা ইংল্যান্ডের অন্যতম পুরাতন একটা ক্যাথিড্রাল। হ্যাঁ, খুবই হিস্টোরিক একটা সাইট। পাঁচশো সাতানব্বই খ্রিস্টাব্দে ওরা এই, এই ক্যাথিড্রালটা বানিয়েছিল।
ইংল্যান্ড ইংল্যান্ডের প্রথম ক্যাথিড্রাল না?
প্রথম? ও আচ্ছা, আমি মনে করছিলাম অন্যতম প্রথম, বাট মারিয়া বলছে প্রথম।
হ্যাঁ, প্রথম। ও, জানি।
আমরা শিওর না, আপনারা ফ্যাক্ট চেক করে এটা আমাদেরকে কমেন্টে জানিয়ে দিন। আর এটা কিন্তু একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, হ্যাঁ, খুবই বিখ্যাত এবং অনেক মানুষ এখানে আসে এইটাতে যাওয়ার জন্যই। কিন্তু যেহেতু সতেরো পাউন্ড ঢুকতে, আমরা যাব না। আমরা আমরা বাইরে থেকে দেখে খুশি। আমরা অতটা অতটা কি বলবো, আহ, হ্যাঁ, অতটা কিন না, না না?
আমার মতো কিন না।
আর এই যে সরি, আর এই সাইডে আপনারা দেখেন, এই যে কি সুন্দর একটা গেট।
সরি। হ্যাঁ,
হ্যাঁ, এই গেট দিয়ে মানে ভিতরে ঢুকে এই, এই ক্যাথিড্রাল যেতে হয়।
আমি আর আমরা ঢুকেছিলাম এর আগেবার যখন এসেছিলাম তখন ঢুকেছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরা সতেরো পাউন্ড দিয়ে এই ক্যাথিড্রালের ভিতরে এর আগে গিয়েছিল।
সো
হ্যাঁ, কিন্তু আমরা সেটা
এখন কস্ট অফ লিভিং একটু বেশি, তাই না? এই কারণে।
জিনিসপত্রের দাম এখন বেড়ে গেছে।
ওই সময় ওই সময় বড় লোক ছিলাম অনেক, বুঝছো?
আর বাই the way, গেটটার নাম এটা হচ্ছে ক্রাইস্ট চার্চ গেট। এটা কিন্তু খুব মানে এই যে দেখেন পুরানো আমলের মিডিয়েভাল গেট, মধ্যযুগীয় মানে নিদর্শনগুলি দেখতে পাচ্ছি, মনে হচ্ছে সময় থেমে গিয়েছে।
এই যে আমি ঠিক বললাম, তাই না?
হ্যাঁ, না, এই দেখেন
এই যে ইংল্যান্ডের প্রথম ক্যাথিড্রাল।
ইংল্যান্ডের সর্বপ্রথম ক্যাথিড্রাল, এই দেখেন পাঁচশো সাতানব্বই সালে এস্টাবলিশড।
হ্যাঁ
ওয়াও,
হুম হুম
হ্যাঁ, অনেক পুরানো।
ইনক্রেডিবল।
আমার সুন্দর স্বামী পুরানো মতো।
এই টাউন সেন্টারের ছোট ছোট ক্যাফে আর বুটিকগুলা পরিবেশটাকে আরো প্রাণবন্ত করে তুলেছে। হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম খুব অদ্ভুত বাঁকা একটা বিল্ডিং এর সামনে।
দেখো, আমার পিছনে একটা বেঙ্গা বেকা বাসা। এটা অনেক বিখ্যাত লাইব্রেরি।
হ্যাঁ
আর মনে হয় যে আমার দেশের মানুষ এখানে এসেছিল আর ওরা এটা বিল্ড করলা এরকম।
হ্যাঁ, এটা ক্রিকেট, এটা একটা ক্রিকেট হাউস, মানে খুব ফেমাস এখানে। ভিতরে যাবা? চলো লাইব্রেরির ভিতরে যাই আমরা।
চলো।
যাবা?
হ্যাঁ, চলো চলো।
যাবা? যাবা? আচ্ছা, আমরা এই ক্রিকেট হাউসের ভিতরে চলে আসছি। খুব কিউট লাইব্রেরি এবং মানে ওরা বই বিক্রিও করে। ছাদ কত নিচে, পুরানো আমলের বাসা তো।
এই যে আমি I found out the book for Anna. এই যে আনার বই।
একদম একদম।
Spot on. এই বাসাটার হিস্ট্রিটা আমি বলি, কারণ ও তো সবসময় বলতেছে।
বলো।
হ্যাঁ, এটা হচ্ছে ক্যান্টারবারি যে উদ্ভাবন করেছিল, যে পেয়েছিল, স্যার জন বয়েজ, ওনার বাসা ছিল এটা।
বলো না আমি। ও হুম, আচ্ছা, ওয়াও।
এবং এই কারণে এখন হিস্টোরি অ্যান্ড লাইব্রেরি।
এবং এবং তুমি এটা বলো না আমি, উনি কেন এই ব্যাকা বাসা বানাইছিল?
উনি বেকার ছিল নাকি?
কারণ ওনার একটু বাঁকা ছিল, হ্যাঁ, একটু চোখে এরকম দেখতো আর কি এইভাবে। উনি তো ভাবছে এটা সোজা, কিন্তু হয়ে গেছে বাঁকা। সো
কিন্তু দেখো, চিন্তা করো, এখন এটা একটা ইউনিক একটা মানে টুরিস্ট অ্যাট্রাকশন হয়ে গেল, তাই না ক্যান্টারবারি?
হ্যাঁ, ইউনিক একটা ব্যাপার তো ওইটাই।
অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এই তথ্য দিয়ে উপকৃত করার জন্য। না আমি
আমি আমি বাধিত
ওয়াও, এটা কে সুন্দর স্বামী?
আমার দুঃসম্পর্কের কাজিন।
আয় হায়।
এই শহরের ব্যাপারে আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে গিয়ে, মধ্যযুগে কিন্তু এই শহরে প্রচুর তীর্থযাত্রী আসতো। হ্যাঁ, ইউরোপের অন্যতম ফেমাস পিলগ্রিমেজ ছিল এই এই শহরটা। আমরা এখন অপেক্ষা করছি নৌকাতে ওঠার। আমরা একটা ট্যুর বুক করলাম। এটা ক্যান্টারবারিতে খুব মানে খুব পপুলার একটা অ্যাক্টিভিটি, পান্টিং। হ্যাঁ, তো এখানে চারজন মিলে আমরা এখন নৌকাতে উঠব। আমরা এখন নৌকার উদ্দেশ্যে যাচ্ছি। প্রচন্ড এক্সাইটমেন্ট, যে কোনো মুহূর্তে আমরা নৌকায় উঠে যাব।
যে কোনো মুহূর্তে।
যে কোনো মুহূর্তে।
হ্যাঁ, আমরা কিন্তু কেউ সাঁতার পারি না, মানে একজন মাত্র পারে, শুধু অ্যানা পারে, কিন্তু হ্যাঁ,
কেউই সাঁতার পারি না। হ্যাঁ, অ্যানা পারে, ও বলেও পারে, কিন্তু আমি জীবনে সাঁতার কাটতে দেখিনি।
তো আমাদের প্রুফ কিন্তু এখনো হয় নাই না।
হ্যাঁ,
আচ্ছা,
আমরা সবাই ওর পিছে উপরে।
এই ছোট্ট নৌকায় উঠে আমাদের কি যে ভালো লাগছিল। শান্ত নদীর বুকে ধীরে ধীরে ভেসে চলা, চারপাশে সবুজ প্রকৃতি আর পাখির ডাক, সবকিছু মিলিয়ে একটা অন্যরকম অনুভূতি। মাঝে মাঝে আবার যখন ব্রিজের নিচ দিয়ে যাচ্ছিলাম তখন আমাদের মাথা নিচু করে ঝুঁকে পড়তে হচ্ছিল, ওইটাও খুব মজা ছিল। আর আমাদের এই নৌকা চালক কিন্তু হাসি মুখে ক্যান্টারবারির বিভিন্ন ইতিহাস আমাদের শোনাচ্ছিল। একদিকে নদীর সৌন্দর্য উপভোগ করছিলাম, অন্যদিকে শহরের অতীতের গল্প যেন জীবন্ত হয়ে উঠছিল।
কেমন লাগছে মারিয়া?
খুবই ভালো লাগছে, অনেক সুন্দর আশেপাশে,
হ্যাঁ, অ্যানা কেমন লাগে?
খুব ভালো, ভালো, এত সুন্দর জায়গা,
বেশি সুন্দর।
চারপাশের গাছপালা, ঐতিহাসিক ভবন আর পরিষ্কার নীল আকাশের নিচে রোদের উষ্ণতা, সব মিলিয়ে যেন ছবির মতো একটা দৃশ্য।
We're having the best time ever. কি amazing, না?
অসাধারণ।
এখানে সময় যেন একটু ধীরে চলে আর প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করার মতো। বন্ধুদের সাথে এই শান্ত নৌকা ভ্রমণ আমাদের খুবই ভালো লেগেছিল।
আমরা আমাদের নৌকা ট্যুর শেষ করলাম। এত মজা ছিল না নামি?
হুম হুম
অ্যামেজিং। আমরা ডেফিনেটলি রেকমেন্ড করবো। আপনারা কত সতেরো পাউন্ড নিল, এক একজন সতেরো পাউন্ড নিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং আমার মনে হয় ক্যান্টারবারিতে আসলে definitely one of the things Maria.
Thumbs up, সবাই থামস আপ দিচ্ছে। Okay okay okay, too much thumbs up.
আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে এই যে ওদের মানে মেইন সেন্টারটা পুরা মানে পেডেস্ট্রিয়ান অনলি, গাড়ি ঘোড়া নাই, মজা করে হাঁটাচলা করা যায়।
হ্যাঁ
গাড়ি ঘোড়া নাই,
হ্যাঁ, it's true.
হ্যাঁ হ্যাঁ,
কোনো ঘোড়াও নাই, ছাগল নাই, গরু নাই,
ছাগল নাই, গরু নাই।
গরু নাই, কিছু নাই।
কিছু নাই।
আর অনেক ইয়াং মানুষ, কারণ এখানে ইউনিভার্সিটি অফ কেন্ট আছে, ক্যান্টারবারি ক্রাইস্টচার্চ ইউনিভার্সিটি আছে, অনেকগুলি ইউনিভার্সিটি আছে।
কুত্তা আছে তো। ছয়টা ইউনিভার্সিটি আছে, তাই না?
হুম,
হ্যাঁ, এই তোমাদের কেমন লাগলো? তোমাদের তোমাদের কেমন লাগলো?
ভালো লাগলো, মজা লাগলো না?
কেমন লাগলো বলো, বলো কেমন লাগলো?
খুব ভালো। আমরা একসাথে সবসময় অনেক মজা
হ্যাঁ, সব সময়, হ্যাঁ।
হ্যাঁ
কিন্তু
সময় কাটাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু তুমি বলো, কোনটা সবচেয়ে সুন্দর, এই শহরটা নাকি হেস্টিংস?
ও হুম,
ও, টাফ চয়েস। আমার জন্য হেস্টিংস।
আমার জন্য হেস্টিংস।
হ্যাঁ,
আপনারা যদি হেস্টিংস এর ব্লগটা না দেখে থাকেন, আমাদের চ্যানেলে আছে। আমার কাছে এটা বেশি মজা লাগছে ক্যান্টারবারি।
তাই
হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি। হ্যাঁ
আচ্ছা,
No, he's just saying it.
হ্যাঁ হ্যাঁ।
ও সব সময় আমাদের সাথে মিলে না। আমার কাছে হেস্টিংসটা বেটার।
হুম,
আমি আচ্ছা, আপনারা দুই জায়গায় যাবেন, তারপর আমাদেরকে বলবেন যে ক্যান্টারবারি বেশি মজা নাকি হেস্টিংস বেশি মজা।
হ্যাঁ, ওকে, হ্যাঁ
তোমার চয়েস সবসময় অন্যরকম,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, এই জন্য
আমি আমি অল্টারনেটিভ।
সব সময়। হ্যাঁ,
এই জন্য বলে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
শুধু এই কারণে।
আমি ডিফারেন্ট।
হ্যাঁ, ও আমাদের সাথে থাকতে চায় না।
Against the grain.
হ্যাঁ, কালা কালা।
কালো ভেড়া।
এখন আমরা গাড়ি নিয়ে আরেকটা শহরে যাব, কারণ মাত্র আট মাইল না নয় মাইল দূরে আরেকটা সিটি আছে, Whitstable, না,
হ্যাঁ
সমুদ্রের পাশে।
সমুদ্রের পাশে।
হ্যাঁ, আর একটা জিনিস না বললেই না, ইংল্যান্ডে এরকম ব্লু স্কাই খুবই রেয়ার।
তো আপনাদেরকে এখন ওখানে আমরা নিয়ে যাব। হুম, বিউটিফুল, বিউটিফুল, ওয়াও
মানে এত ব্লু স্কাই মানে বলার বাইরে।
কিন্তু এই বছরে অনেক ব্লু স্কাই ছিল।
ওয়াও।
এই বছর মানে খুবই, এবারে সামার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যামেজিং সামার।
হ্যাঁ,
হ্যাঁ,
সামার মানে আর গত বছর কোনো
আমরা অনেক লাকি।
বেস্ট সামার এভার।
সামার ছিল না, এই বছর এই কারণে আমরা শুধু ঘুরছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা হচ্ছি। চলো নামি Whitstable।
আচ্ছা ঠিক আছে, চলো।
চলো চলো।
শহরটা ছেড়ে যাচ্ছি অনেক মজার স্মৃতি নিয়ে। আপনাদের যাদের ভ্রমণ করতে ভালো লাগে, নির্দ্বিধায় ক্যান্টারবেরিতে একদিনের জন্য আসতে পারেন।
That's where you're going.
নামি, এটা এটা এটার এটার কি?
এটা হচ্ছে আমরা দরজা ভাঙানোর চেষ্টা করতেছি।
ও আচ্ছা,
হ্যাঁ, no no basically when it's too hot, car is too hot, তুমি তখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরজা জোরে জোরে বাড়ি দিলে কি উপকার পাওয়া যায়?
একটু করলে হাওয়াটা একটু বের হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
এটার এটার কতটুক এফেক্টিভ আমরা এখন ঢুকলে বুঝবো।
আচ্ছা,
এয়ারকনটা ছাড়বো, তারপরে আমরা বুঝবো যে কি হইছে। ঠিক আছে,
ঠিক আছে।
আমরা চলে আসলাম Whitstable। আমি কতক্ষণের ড্রাইভ হইলো এটা?
বিশ মিনিট।
বিশ মিনিট, মানে একদম খুব কাছে না Canterbury?
হ্যাঁ, একদম কাছে, একদম কাছে। আর রাস্তাটা খুব জোস ছিল, একদম ছোট আঁকা বাঁকা রাস্তা, খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে। তো আপনারা ক্যান্টারবেরিতে আসলে এখানেও আসতে পারেন কিন্তু। হ্যাঁ, ছোট্ট।
ছোট্ট একটা শহর, যা মনে হচ্ছে এখন আমরা ক্ষুধার্ত, খাবার জায়গা খুঁজছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুঁজে তারপরে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো হোপফুলি।
তো আমাদের বউরা হারিয়ে গিয়েছে, আমরা জানি না তাহারা কোথায়।
দোকানের ভিতরে গেছে।
অবশ্যই শপিং।
তো এই Whitstable হচ্ছে গিয়ে কেন্টের উত্তর উপকূলের একটা sea side town, sea side vibe একটা। এই মুহূর্তে আমরা এই যে হারবারের এখানে দাঁড়িয়েছি, এটা কিন্তু সক্রিয় হারবার। হ্যাঁ, ওরা মাছ গিয়ে গিয়ে মাছ ধরে মাছ ধরে এনে এখানে বিক্রি করে তাজা মাছ। তো প্রচুর ফিশ এন্ড চিপস দেখছি। আর আরেকটা ব্যাপার, ওরা ঝিনুকের জন্য খুব বিখ্যাত এখানে। প্রতি বছর এখানে ওয়েস্টার ফেস্টিভ্যাল হয়। আর অলরেডি আমার মনে হয় যে মারিয়া আর অ্যানার এই শহর আগের শহরের চেয়ে বেশি ভালো লাগছে, নাকি?
হ্যাঁ, বেশি ভালো লাগছে।
হ্যাঁ,
তাই? আসলেই
হ্যাঁ,
আসলে
আসলে হ্যাঁ, কারণ এখানে অনেক দোকান আছে।
আসলেই। এখন আমরা
হ্যাঁ, আমার এত আফসোস লাগে যে শুধু এখন এখন কি মোটামুটি দিন শেষ, আর আমরা এখন
হ্যাঁ,
চারটা বাজে, দিন শেষ না।
Night is still young.
আসলাম এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এখানে ওরা ওই ওদের সানসেটের জন্য খুব বিখ্যাত। আমরা সানসেটও দেখতে পারবো হয়তো, তাই
হ্যাঁ,
হ্যাঁ
না?
সেটাই।
আচ্ছা, এখন আমরা খাবার খাবো। আর আপনারা already first impression is really good.
হ্যাঁ,
আপনারা Whitstable সারাদিনের জন্য আসতে পারেন।
হ্যাঁ,
আমরা দুইটা শহর দেখলাম। আমরা লাঞ্চ করতে চলে আসছি এখানে, একদম ট্রেডিশনাল ইংলিশ একটা রেস্টুরেন্টে। এখানে আমাদের ট্রেডিশনাল ইংলিশ ফুড, ঐতিহ্যবাহী ইংলিশ ফুড দেখেন।
একদম ঐতিহ্যবাহী।
হুম,
না, আমরা একটা টার্কিশ রেস্টুরেন্টে আসছি। টার্কিশ খাবার আমাদের খুব পছন্দ, তাই না?
হ্যাঁ, খুবই খুবই মজা।
হ্যাঁ। আর এই যে সাদা ড্রিঙ্কটা, এটার নাম হচ্ছে কি আইরান।
এটা আইরান, এটা ইয়োগার্ট ড্রিঙ্ক।
এটা আমাদের খুব, হ্যাঁ, খুব ফেভারিট একটা ড্রিঙ্ক। এই দেখেন, আমরা সবাই হুবহু একই জিনিস অর্ডার দিলাম।
না, হুবহু এক না,
হুবহু এক না আমি
না, হুবহু না,
আমরা তিনজন এক।
কি ডিফারেন্ট?
আবারও তুমি,
তিনজন এক আর তুমি আলাদা।
হ্যাঁ হ্যাঁ,
তুমি হচ্ছে একটা ভিন্ন প্রকৃতি।
Oh,
আমি ভিন্ন কেন? কারণ আমি Order দিলাম হচ্ছে গিয়ে ভাত, কারণ আমি ভাতে মাংসে bangali.
oh gosh. Okay. Thank you.
আর ওরা এটা এটা কি জিনিস?
আমরা নিয়েছি বুলগার।
বুলগার কি জিনিস?
Thank you. That's
bulgur হচ্ছে ভাতের মতোই, খেতে প্রায় একই রকম, টার্কিশ একটা traditional রাইসের মতো আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও thank you, O
কিন্তু ভাত
কি।
thank you Anna.
ভাত থেকে অনেক স্বাস্থ্যকর।
হ্যাঁ,
ভাত থেকে বেশি স্বাস্থ্যকর। হ্যাঁ, আমি চাই অস্বাস্থ্যকর খাবার খাইতে।
এই
Thank you Anna. হ্যাঁ, ও এবং সাথে ব্রেড আসছে, কারণ টার্কিশ রেস্টুরেন্টে যদি ফ্রি ব্রেড না দেয় তাহলে কি ওটা আদৌ টার্কিশ রেস্টুরেন্ট?
হুম।
তো এখন আমরা খুশি। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে গিয়ে কি না?
Alaturka.
আলা তুর্কা।
নামি নামা পানিতে।
পানিতে কি বলো,
কেমন ছিল খাবার?
মজা ছিল।
হ্যাঁ, মজা ছিল। পোর্শনস অনেক অনেক বড় পোর্শনস
অনেক বেশি।
হ্যাঁ, কিন্তু এত লবণ ছিল যে এখন
ছিল।
বেশি লবণ ছিল?
হ্যাঁ জীবন একটু নষ্ট।
হ্যাঁ। আর তোমাদের Whitstable কেমন লাগতেছে?
এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে এখন।
হ্যাঁ,
না, কিন্তু জায়গাটা সুন্দর।
সুন্দর না?
হ্যাঁ।
খুবই সুন্দর। নামি নামা পানিতে।
হ্যাঁ আসো, চলো আমরা না একটু পানিতে আসো। কি আছে আর জীবনে, কি বলো, কেমন লাগছে তোমার?
এদেরকে নিয়ে আমি কি করবো? এত সুন্দর ওয়েদার, ঠান্ডায় মারা যাচ্ছে।
হ্যাঁ
আমার কিন্তু খুব ভালো লাগছে না। অথচ দেখো আমি শর্টস পরে আছি,
হ্যাঁ সেটাই। তারপরে ওরা ওরা বুঝলো না আসলে, বুঝছো?
সমস্যা নেই। হ্যাঁ, আমরা আমাদের বাঙালির রক্ত গরম, আর ওরা ইউরোপিয়ান ঠান্ডা রক্ত।
At least if we walk.
এই যে আমি বলছিলাম যেটা ঝিনুকের জন্য বিখ্যাত, কত শত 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 ঝিনুকের, এই যে দেখেন এগুলো সব ঝিনুক। অনেক ঠান্ডা লাগছে আমাদের আজকে।
দুঃখ
আমার আর নামির আজকে ওয়েস্টার্স খাওয়া হবে না, কারণ আনফরচুনেটলি আজকে রবিবার, আর এখানে পাঁচটার সময় সবকিছু বন্ধ হয়ে যায়।
না, আমরা তো হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
আমরা অনেক দুঃখিত।
হ্যাঁ আমরা তো হচ্ছে একটু খুব উত্তেজিত মোমেন্টে ছিলাম, ঘোরাফেরা করলাম, বাট হ্যাঁ
খুবই, হ্যাঁ, কিন্তু এখন খুবই দুঃখিতা যে এটা হচ্ছে কি ওয়েস্টার্স এর জন্য বিখ্যাত এই এই টাউন, আর আমরা ওয়েস্টার্স খাইতে পারলাম না, কিন্তু আমরা টার্কিশ খাবার এবং টার্কিশ খাবার খুব মজা ছিল।
আপনারা Whitstable আসবেন আর টার্কিশ খাবার খাবেন।
টার্কিশ খাবার খুবই ভালো ছিল।
আচ্ছা।
বাট অনেস্টলি আমরা আবার ফেরত আসবো সারাদিনের জন্য, প্রপারলি এক্সপ্লোর করবো, কারণ আজকে আমরা to be honest Canterbury explore করছি।
হুম।
হ্যাঁ এটা হচ্ছে একটা বোনাস।
Whitstable, হ্যাঁ এটা একটা বোনাস, আমরা জাস্ট দেখলাম এবং আমাদের ভালো লাগলো।
হ্যাঁ পরের বার শুধু আমরা ওয়েস্টার্নই খাবো।
হ্যাঁ হ্যাঁ, বাট ডেফিনেটলি এখানে আমরা আসছিলাম জাস্ট লাঞ্চ করতে, লাঞ্চ করে এখন আমরা এখন ঠান্ডা, মানে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
সূর্য চলে গেছে, আর যদিও মাত্র ছয়টা বাজে, খুব ঠান্ডা, বিশেষ করে এই মেয়ে দুইটার খুব ঠান্ডা লাগছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই ছেলে দুইটার ঠান্ডা
আ এই এই ছেলে দুইটা ঠান্ডা লাগে
আমাদের
লাগছে না।
না?
আমাদের লাগে না কিছু, আমরা আমরা সেরকম আর কি।
তো এখন আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আমাদের গাড়িতে যাব, গাড়িতে গিয়ে বাসা।
নৌকার নামটা দেখো, মিষ্টি।
মিষ্টি,
ও ও
ওই যে দূরে ওই নৌকার নাম মিষ্টি,
মিষ্টি। ও হ্যাঁ, মিষ্টি।
নিশ্চয়ই bangali কোনো ওনার।
মিষ্টি, but you can't see it. Um, here, let me see.
Misty from Ramsgate.
Yeah.
কি আবার ফেরত আসবা?
অবশ্যই আবার জিগাই।
কারণ অনেক দোকানপাট আছে এই জন্য।
এত সুন্দর জায়গা, আর সমুদ্র আছে, খুবই সুন্দর।